কারবার জন্মের প্রথম শুভ দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কোহেলিকা পুরী উদ্ঘাট সূর্যের মতো, তোমার প্রকাশ কোহেলিকা পুরী উদ্ঘাট সূর্যের মতো। দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভ রিক্ততার বক্ষ আপনারি করুণ মোচন। রিক্ততার বক্ষ আপনারি করুণ মোচন। ব্যক্ত জীবনের জয়, ব্যক্ত তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। ব্যক্ত জীবনের জয়, ব্যক্ত তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত নাচে। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ বেণুদয়, বেণুদয়। দেখা দিয়ে কারবার জন্মের প্রথম শুভ বেণুদয়।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। গান কবে বাজিবে মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। আকাশ জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন তুমি মেলিলে কবে পরানো হবে খুশি। এ পথ দিয়া চলিয়া যাব সবারে যাব খুশি। নয়ন দুটি মিলিলে কবে পরানো হবে খুশি। এ পথ দিয়া চলিয়া যাব, সকালে যাব খুশি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সফল হবে। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সফল হবে। আপনি কবে তোমারি নাম শুনিবে সব প্রাণে। আপনি কবে তোমারি নাম শুনিবে সব প্রাণে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রাতে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, ছলে জলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, ছলে জলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা সকাল আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা মেঘে মেশা প্রভাত আকাশে, রবের পাতায় লাগে ফুল তার ফুল, ওরে গৃহবাসী, ফুল তার ফুল লাগলো যে দোল, ছলে জলে বনতলে লাগলো যে দোল, তার ফুল, তার ফুল, ওরে গৃহবাসী, কলমর করে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। কলমর করে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, মাথায় মাথায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, মাথায় মাথায় তার ভিখারির বীণা। মাধবী গানে ফুল তার ফুল তার ফুল, ওরে গৃহবাসী, ফুল তার ফুল লাগলো যে দোল, ছলে জলে বনতলে লাগলো যে দোল, তার ফুল তার ফুল, ওরে গৃহবাসী, ফুল তার ফুল লাগলো যে দোল, ছলে জলে বনতলে লাগলো যে দোল, তার ফুল তার ফুল, ওরে গৃহবাসী।
সুধী দর্শক, প্রকৃতি নিউইয়র্ক 2011 সাল থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করে এসছেন। প্রতিবারের মতো এবারও এই হলে আসছে জুনের 1 তারিখ রবিবার প্রকৃতি রবি ঠাকুরের জন্ম জয়ন্তী পালনের জন্য সবাই একসাথে মিলছে। আপনারা সাদরে আমন্ত্রিত। বন্ধু বান্ধব সকলকে নিয়ে রবিবার জুনের 1 তারিখ এই হলে সন্ধ্যা 6টা 30 মিনিটে আমাদের সাথে মিলিত হলে আমরা আপ্লুত হব। অসংখ্য ধন্যবাদ। এই হলে প্রোগ্রাম হচ্ছে রবিবার জুনের 1 তারিখ কুইন্স প্যালেস, 6টা 30, সন্ধ্যা 6টা 30-এ।
প্রকৃতি ইউএসএ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাঙালির চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা, আবেগে কোথায় নেই আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই চেতনাময় রবীন্দ্র আবেশে আপনাদের আবারও আমি জানাচ্ছি সাদর নিমন্ত্রণ। মঞ্চে এবার আমি সমবেত সঙ্গীত পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উদীচী শিল্প গোষ্ঠীর যুক্তরাষ্ট্র শাখার সমস্ত শিল্পীবৃন্দ।
উদীচী শিল্পী গোষ্ঠী আসছেন। আমি এর মধ্যে একটা ঘোষণা দিতে চাই। আপনারা দেখেছেন আমাদের মঞ্চে এসেছিলেন লিজি রহমান। আজকে যে সেমিনারটি হলো, আমরা কথা শুনেছিলাম কবিগুরু সম্পর্কে। Culture Bridge Author Talk with Lizzy Rahman, Queens Public লাইব্রেরিতে Saturday, May 31st at 1 p.m. in person. আপনারা সবাই এই চমৎকার তার বই আমেরিকার পথের পাঁচালী, আমেরিকার পথের পাঁচালী, লেখক লিজি রহমানের লেখা এই বইটির সম্পর্কে আবার একটা অনুষ্ঠান আছে, আপনারা সবাই যোগদান করবেন এবং আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা সাথে থাকবেন আমাদের এই লেখক লিজি রহমানের সাথে। অনেক ধন্যবাদ।
একটি ছোট্ট আপনাদের কাছে অনুরোধ, সেটা হচ্ছে যে কেউ পিছনে খাবার নিয়ে গ্যাদারিং করবেন না। খাবার যদি নিয়ে থাকেন কাইন্ডলি আপনারা একটু হলের বাইরে গিয়ে খাবেন। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ। ধন্যবাদ।